একটা বাচ্চা বলছে এটা কার প্রসাদ? আসছে বাচ্চাটা, আর বলছে
হুম, কি গরম!
গরম মানে তুমি চাতালটায় বসে উঠবো দেখো না তোমার।
আমি বসে উঠবো আর কি করবো?
আরে বলছি গরমে দেখো না।
রে মা গো মা, এই তালা দেওয়া নাকি?
না না খোলা অটো, তুমি ঢুকে যাও গেট খুলে, আমি নিয়ে ঢুকছি। ভুল কিছু পড়েনি।
কিচ্ছু দেয়নি,
ঠাকুরের লাইটগুলো জ্বলছে কেন?
জ্বালিয়ে রাখে আর কি করবে।
হুম
শুকিয়ে গেছে, কেউ দেয়নি।
হুম
হুম,
শনি মঙ্গলবার করেই মনে হয় সব দিতে আসে, নাহলে এমনি দিন কেউ দেয় না।
হ্যাঁ, না
তার জন্য পুরো শুকিয়ে গেছে জল।
আজকে শনিবারে মঙ্গলবার ফুল থাকে না, চলে গেছে, শুকনো হয়ে গেছে। কেউ তো একটু জল দিতে পারে বল? আ সত্যি।
প্রতিদিন নিয়ম করে যদি কেউ একটু পুজো করে মন্দিরটায়, তাহলে দেখবে ঠাকুরগুলো সব জল বাতাসা পায়।
হ্যাঁ তাই তো, কি অবস্থা বাবা।
মানে এই মন্দিরে নিত্য পুজো করার কেউ নেই।
না, বাতাসা শুকিয়ে গেছে, ইস, পিঁপড়ে ধরে গেছে।
কেন মোমবাতির ইয়ে পড়ে পড়ে মার্বেলটা পুরো ফুটো হয়ে গেছে,
হুম,
মানে ফুটো না মানে দাগ হয়ে গেছে। একটা একটা করে সাজিয়ে সাজিয়ে দাও চারপাশে। আজকে তো আর কেউ আসবে না, একটা একটা করে সাজিয়ে দাও।
হুম, ওই জন্য তো চান করতে ইচ্ছা করে না। কি অবস্থা বাবা, তো জল নেই, অল্প একটু আছে।
বাবা।
নিভে গেছে না?
তাই।
কি এটা চেনো?
কে জানে কে।
আজকে মনে হয় কোনো একটা পাম্প খোলা আছে।
হুম।
এটা ধূপকাঠিটা যেন না নেবে,
গরম জল জানিস।
কলের জল তো। হুম।